তো আমরা যারা গ্রামে থেকে বাড়িতে কিন্তু ছোট্ট পরিসরে গরু লালন পালন করি, আর বর্তমানে গোখাদ্যের যে দাম তাতে গরু লালন পালন করা অনেকটা মুশকিল হয়ে পড়েছে। তো আমিও বাড়িতে দুইটা গরু পুষি আলহামদুলিল্লাহ। আর অল্প খরচে কিভাবে আমি দুইটা গরুর খাবার তৈরি করি সেই প্রচেষ্টাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। তো আমার খড় কাটা দিকে অনেকে হয়তো মনে করতে পারেন যে আমি হয়তো গরুর জন্য সাইলেজ তৈরি করছি, কিন্তু আসলে এটা মোটেও সাইলেজ নয়, এটা হচ্ছে গরুর জন্য ইনস্ট্যান্ট একটা খাবার যেটা আমি গরুকে প্রতিদিন খাওয়াই। তো প্রথমেই আমি ছোট ছোট করে খড়গুলো কেটে নিচ্ছি এবং এরপর আমি ঘাসগুলো কাটবো। তো আমি যেভাবে খাবারটা প্রস্তুত করি আসলে খড় আর ঘাসের যে রেশিওটা, খড় দিই হচ্ছে আমি সিক্সটি পার্সেন্ট আর ঘাস দিই ফোরটি পার্সেন্ট। এখন যেহেতু শীতের মৌসুম, ঘাসটা খুব একটা হয় না, যার কারণে কিন্তু আমি ঘাসের চেয়ে খড়ের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তো এখন আমার খড় আর ঘাসগুলো কাটা শেষ, এখন আমি এগুলো ভালোভাবে মিক্সার করে নেব। এরপর একটা ড্রাম পরিষ্কার করে সেখানে আমি পরিমাণ মতো পানি নেব। তো এই পানিগুলোর মধ্যে দেবো এখন আমি ধানের কুড়া, অর্থাৎ চাল ছাঁটাই করার পর যেটা বের হয় আর কি সেটা। এরপর দিলাম ক্যাটেল ফিড, এরপর দিলাম মিক্সড করা কিছু দানাদার খাবার, চালের খুদ যেটা খুব অল্প পরিমাণে দিলাম। এখন যেটা দিব সেটা হচ্ছে একটা ঝোলা গুড়। ঝোলা গুড় দিলে আসলে খাবারগুলো একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, যার কারণে গরু এগুলো ভালো খায়। তো সুন্দরভাবে এই দানাদারগুলো পানির সাথে ভালোভাবে মিশ্রণ করে নেব। তো আমার মিশ্রণ করা শেষ। তো এখন একটা মগ নিয়ে মগের সাহায্যে মিশ্রণটি আমি খড় এবং ঘাস যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোর মধ্যে আস্তে আস্তে দেবো এবং ভালোভাবে মিশাবো। তো প্রস্তুতকৃত খাবারগুলো কিন্তু একবারে গরুকে খাওয়ানোর জন্য রেডি, যেগুলো আমি গরুকে বলে করে খাবার দিই। বলে করে খাবার দিলে যেটা হয়, গরু নষ্ট কম করে এবং অপচয় কম হয়। তো গরু দুটোকে আমি অলরেডি খাবার দিয়েছি, আর দেখুন ওরা কীভাবে খায় এবং খুব পছন্দ করে এই খাবারটি কিন্তু ওরা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।